Hey guys, welcome back to our channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে কিন্তু আমার মেয়ে ব্লগটা শুরু করেছে, তো আমি কিন্তু ভয়েসটা পরে দিচ্ছি। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে বৈষ্ণব সেবা বা গোবিন্দ সেবা বলতে পারো, গোবিন্দ সেবাই অ্যাকচুয়ালি। তো আজকে কিন্তু আমার মেয়ে ব্লগটা শুরু করেছিল, দেখতেই পাচ্ছ। আজকে কিন্তু নতুন দিনে নতুন শুরুতে অন্যভাবে একটা ব্লগ শুরু করলাম আমরা। তো ধর্মপথে একটু যাই, আজকে তোমাদের সঙ্গে ধর্মপথের কিছু শেয়ার করি। তো অনেক মেলা অনুষ্ঠান তোমাদের সঙ্গে অনেক মজা শেয়ার করেছি, আজকে অন্যভাবে শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো ব্লগটি। আজকে আমাদের বাড়িতে বৈষ্ণব সেবা বলে দিলাম। তো এখানে দেখো অনেক আয়োজন চলছে, এগুলো বাজার থেকে নিয়ে এলো, এগুলো আমার মিস্টার নামাচ্ছে ব্যাগের থেকে। তো গুল্লে সোনা চলে এসেছে আমাদের বাড়িতে। আর আমাদের বাড়িতে পুরো কাজকর্ম আজকে অনেক ভোর 4টের সময় উঠেছি। অনেক ভিডিও ছিল কিন্তু শেয়ার করতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরাও দেখতে চাইবে না অত বড় ভিডিও। আর আমরা কিন্তু আজকে কাঠের আঁচে রান্না করব বৈষ্ণব সেবাতে। বৈষ্ণবরা বলেছে আমরা কাঠের উনুনে রান্না করব, গ্যাস ওরা তেমন পছন্দ করে না, ভাড়ার গ্যাস বুঝতেই পারো ব্যাপারটা একটু আলাদা। সম্পূর্ণ নিরামিষ বাসনে রান্না হবে, যেহেতু গোবিন্দ সেবারে লাগবে আর কি, গোবিন্দর ভোগের আয়োজন হবে। তো এখানে আমাদের পাড়াপড়শি আর আমরা মিলেমিশে সবাই আর কি শাকসবজি আমরা তৈরি করে নিচ্ছি আর কি, বানিয়ে এটা নিয়ে ধুয়ে টুয়ে নেব। আর বৈষ্ণবরা কিন্তু রান্না করবে, তাদেরকে রেডি করে দেব। তো কাজের ফাঁকে ফাঁকে আমরা একটু দেখো সবার সঙ্গে একটু <laughs> আনন্দ করছি। তো এটা হচ্ছে আমার ভাগ্নির মেয়ে আর হচ্ছে ভাস্তার মেয়ে, মানে নাতনি দুজনেই আমার। ওদের নিয়ে একটু ছবি করলাম, ভিডিও। ননাস এসেছে আমাদের বাড়িতে, ননাসের সঙ্গে একটু গল্প করলাম, মজা করলাম। আছে আমাদের আশেপাশে সবাই সহযোগিতা করছে, কাজকর্ম করে দিচ্ছে আমাদের বাড়িতে, আমরা কাজও করছি, সবার সঙ্গে আর কি একটু গল্প সল্পও করছি। তো এখানে দেখতে পাচ্ছ আমার হাতে একটা ছোট্ট গোপাল, তো এটা কিন্তু গিফট দিয়েছে আমাদেরকে, আমার ছোট জায়ের ভাইয়ের বউ দিয়েছে, ওরা বৃন্দাবন থেকে নিয়ে এসেছে। তো সেই গোপালের আজকে কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করা হবে আমাদের বাড়িতে। বৈষ্ণব এসেছে, বৈষ্ণব আর কি প্রাণ প্রতিষ্ঠা করে দেবে, তার জন্য গোপাল সোনাকে বের করা হয়েছে। আর এখানে ড্রেসপত্র দেখতেই পেলে। আর এদিকে তো আমাদের টমেটোটা পেস্ট করে নিতে হবে চাটনির জন্য বলছে, আমার মেয়ে একটু করে দিল। তারপরে দেখো এদিকে রান্না কিন্তু বসিয়ে দিয়েছে বৈষ্ণবরা। আর আমার ননাস এসেছে, ননাস কিন্তু ব্যাগ থেকে অনেক কিছু আয়োজন নিয়ে এসেছে ভোগের জন্য দিদির বাড়ি থেকে, তো সেগুলো বের করলো। আর এখানে আমার মেয়ে গোপাল সোনাকে স্নান করাচ্ছে, ওর প্রাণ প্রতিষ্ঠা করা হবে তার জন্য স্নান টান করিয়ে তারপরে ওকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে তারপরে ভোগ নিবেদন করবে আর কি। বৈষ্ণবরাও অনেক ঠাকুর নিয়ে এসেছে, আর আমাদের ঠাকুর ঘরে ঠাকুর বের করা হয়েছে একটা ঘরে, ওখানে বসার জন্য আসন করে দেওয়া হয়েছে। আর এই তো দেখতে পাচ্ছ বৈষ্ণব, আমাদের বৈষ্ণব আর কি সকালবেলা সেবা দিচ্ছে, দুপুরবেলা আর কি অন্নপ্রসাদ দিয়ে ভোগ নিবেদন করবে।
তো একটা দুঃখের বিষয়, তোমাদের কিন্তু ভোগ দর্শন করতে পারিনি। আমি যাকে ক্যামেরা করার দায়িত্ব দিয়েছি সে করতে পারেনি আর কি, সেও ব্যস্ত হয়ে পড়েছিল। আর আমাদের তো ক্যামেরা ধরার মানে মোবাইল ধরার কোনো ক্ষমতাই ছিল না। এত লোকজনের সবার সঙ্গে কথা বলতে হয়, বাড়িতে কাজের চাপ, কাজ টাজ করতে হয়। তোমরা জানো তো যে বাড়িতে অনুষ্ঠান হলে কত রকমের কাজের এসে থাকে। তো অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি আর কি। তো অনেক কিছু মুমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, অনেক কিছু মিস হয়ে গেছে। এখানে দিদিভাই দেখো আমার বিছানাতে বসে কি কি করছে যেন ও। তো আমি কিন্তু ভিডিওতেই দেখছি, ওকে কিন্তু দেখতে পাইনি, ও কী কী করছিল, কার সঙ্গে কথা বলছিল সেটাও আমি দেখতে পাইনি, এখন দেখছি। তো যাই হোক, একটু ভিডিওতে আসলো, ভালো লাগলো। আর এখানে চলছে কীর্তন। তো কীর্তনের ওখানেও কিন্তু আমরা বসতে পারিনি, দেখতেই পাচ্ছ কীর্তনের দল কিন্তু বসেছে। পরে কিন্তু আরও অনেকজন লোক হয়েছিল কীর্তনে। তো কীর্তন হচ্ছে এখানে, হরে কৃষ্ণ কীর্তন আর কি। আর এখানে আমার শ্বশুর মশাইয়ের পারস দেওয়া হবে, শ্বশুর মশাইকে সাজিয়ে এখানে বসিয়ে দেওয়া হয়েছে তিলক চন্দন পরিয়ে। দেখতেই পাচ্ছ আমার শ্বশুর মশাই কিন্তু আর নেই পৃথিবীতে। আমার শ্বশুর শাশুড়ি মা আর হচ্ছে দেওর যা, এরা কিন্তু নিরামিষ খেয়েছিল, তার জন্য আমাদের বাড়িতে পরিক্রমা হতো সন্ধ্যাবেলা। তো পরিক্রমাটা কিন্তু আজকে মাথায় করে তুলে দেওয়া হলো, গীতা মাথায় নিয়ে। তো আমাদের পরিক্রমা কিন্তু আজকেই সমাপ্ত হয়ে যাবে, তার জন্য কিন্তু এই আয়োজন চলছে আর কি। আর শ্বশুরমশাইয়ের পারস, তো দুটো নিয়েই আজকের এই অনুষ্ঠান আর কি শেষ করা হবে আর কি এক বৎসরের জন্য। আবার এক বছর পর কার্তিক মাসে ধর্ম মাসে আমরা আবার শুরু করব। তো এই বাসটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমরা ধর্ম মাসে বাতি দিই, বাসে আমরা বাতি দিই, আকাশ বাতি বলে। তাই এখানে কিন্তু উপরে একটা ভিডিওতে দেওয়া আছে, কিন্তু উপর দিকে ভিডিওটা করা হয়েছিল। তো ওখানে আমাদের পরিক্রমা কিন্তু সমাপ্ত হয়ে গেল। তারপরে গুল্লু সেনা দেখো একটু মজা করছে এখানে। তারপরে এখানে হচ্ছে ভোগের আয়োজন চলছে, এই যে ভোগ আরতি চলছে এখানে। আমার গলার অবস্থাটা একটু খারাপ, আমার তোমরা ক্লিয়ার বুঝতে পারবে কি না কথাগুলো একটু অ্যাডজাস্ট করে নিও। তো এখানে দেখো গুলু সোনা আর আমার নাতনি আর ওটা ভাইয়ের ছেলে, তারপরে আমার ভাস্তার একটা মেয়ে আছে, অনেক বাচ্চা কাচ্চা মিলে ওরা কিন্তু খুব আনন্দ করছে। আমার মেয়েও সঙ্গে নাচ করছে, আর বাইরে হচ্ছিল কীর্তন, ওরা বারান্দাতেই নাচানাচি করছিল কীর্তনের তালে তালে। তারপরে দেখো কত আলিঙ্গন খোলাখুলি করছে বড়দের দেখা দেখি, দেখো বাচ্চাদেরও কত আনন্দ। খুব সুন্দর মুহূর্ত একটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। এরপরে চলছে আমাদের প্রসাদ বিতরণ। প্রথম বৈঠক বসে গেছে, সাধু বৈষ্ণব যারা বাইরে থেকে এসেছে তারাও বসেছে। তারপর প্রসাদ খাওয়ার আর কিন্তু ভিডিও করতে পারিনি প্রসাদের, আমরা যখন খেয়েছি তখন কিন্তু দেখাতেও পারিনি, আর তোমাদের বলে দিয়েছি প্রসাদ দর্শন করতে পারলাম না তোমাদেরকে, ভোগ দর্শন। তো অনেক কিছুই রান্না হয়েছিল, ভোগ আয়োজনগুলো বৈষ্ণব সবাই অ্যাকচুয়ালি খুবই টেস্টি হয়, খুবই ভালো হয়েছিল প্রসাদ আমাদের বাড়িতে, সত্যি কথা। তো এখন দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার জায়ের বান্ধবী, ওরা চলে যাবে, ওরা এসেছে বানেশ্বর থেকে, তো ওরা একটু বেলা থাকতেই চলে গেল। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি, টাটা।